দেন এইসব সাইকেল, যত জোরে বাড়ি বুড়ি দেন এইসব সাইকেল কিন্তু কিছু হবে না। এইটা যত জোরে বাড়ি বাড়ি দেন। আসসালামু আলাইকুম। বাচ্চার বয়স দশ বছর, কি সাইকেল কিনবেন ভাবতেছেন? বাবা ভাবি দিন শেষ। সুন্দর একটা কোয়ালিটিফুল একটি সাইকেল নিয়ে আসছি আমরা। বাচ্চার বয়স সর্বনিম্ন দশ বছর বয়স হইতে হবে, বাচ্চার গ্রোথ ভালো হইতে হবে, প্লাস দশ বছর বয়স হইতে হবে। দশ বছর বয়স হলে এই সাইকেলটা আপনারা নিতে পারেন। এইটা হলো নন গিয়ারের সাইকেল। অনেক বাচ্চারা আছে গিয়ার পছন্দ করে না, নন গিয়ারের ভালো কোয়ালিটি, মজবুত কোয়ালিটি এবং বাজারে বেস্ট একটি কোয়ালিটিফুল বাইসাইকেল লাগবে আপনাদের, তাহলে আপনারা এই সাইকেলটা নিতে পারেন। এটা হলো সব থেকে বেস্ট কোয়ালিটির একটি আকিজ কোম্পানি, আমাদের বাংলাদেশ আকিজ কোম্পানির একটি সুন্দর কোয়ালিটিফুল একটি বাইসাইকেল। এই সাইকেলের ভিতরে আপনারা গিয়ার ছাড়া সব কিছু পাইতেছেন। একটু সামনে চলে আসেন মোবাইলটা নিয়ে। এইটার যে সাসপেনশনটা দেখেন, এটার সাসপেনশনটা খুবই কোয়ালিটিফুল এবং ফিনিশিংটা দেখেন। এই সাসপেনশনটা আপনারা লক আনলক করতে পারবেন, এখানে লক আনলকের অপশন আছে। গোল্ডেন সাসপেনশন, গোল্ডেন সাসপেনশনটা হলো কি কাজ একবার স্মুথলি সাসপেনশনে কাজ করে। দেখেন কত স্মুথলি সাসপেনশনে কাজ করবে। এই যে দেখেন একবার স্মুথলি কাজ করবে, কোনো প্রেশার দিতে হবে না, হালকা পাঞ্চ করলে সাসপেনশনটা একবারে ইজি কাজ করবে। দেখেন একবার স্মুথ। তারপরে আসেন এটা রিমটা, রিমটা অ্যালুমিনিয়ামের। এই রিমটা কখনো মরিচা জমটম ধরবে না। এটা হলো হাই রিম এমন মোটা রিম। এই রিমে টাল হওয়ার সম্ভাবনা একশোর ভিতরে দশ পার্সেন্টও নাই টাল হওয়ার সম্ভাবনা। টাল হবে কিন্তু কম হবে। অ্যালুমিনিয়াম রিম মরিচা জমটম ধরবে না। আর এটা টায়ারটা দেখেন, এই দেখেন কত সুন্দর সফট টায়ার, একবারে স্মুথলি টায়ার ব্যবহার করছে। এটাতে লোহার ট্র্যাক ট্র্যাক যদি এখানে ঢোকে, এটা স্প্রিং টাইপের, এটা বের হয়ে যাবে। লোহা কাটলেও কম কাটবে, লিক কম হবে। এটা টায়ারটা খুবই কোয়ালিটিফুল এবং খুবই ব্র্যান্ড কোয়ালিটিফুল একটি টায়ার ব্যবহার করছে। তারপরে এটাতে মেকানিক্যাল ডিস্ক, এটাতে মেকানিক্যাল ডিস্ক ব্যবহার করছে, একশো ষাট মিলি ডিস্ক ব্যবহার করছে। আর এটার যে ব্রেকটা, এই যে ব্রেকটা দেখেন, ব্রেকটা কিন্তু জুম ব্রেক। এই দেখেন কত সুন্দর স্মুথলি কাজ করে ব্রেক। এই দেখেন একবার স্মুথলি ব্রেক কাজ করবে, কোনো প্রেশার দিতে হবে না, হালকা পাঁচ কালি ব্রেক কাজ করবে। আর এটার ব্রেকের কাজটা হলো, এই জন্য আমি ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। এই দেখেন ব্রেকটা একবার স্মুথ, আপনার যত যত স্পিডে চালাইবেন এক সেকেন্ড লাগবে ব্রেক হইতে, একবার স্মুথ ব্রেক। আর এইটা এইখানে যদি মনে করেন যে সামনের চাকা এক এক সেকেন্ডে উঠে যাবে, এক কোনো একবারে। ওই যে অনেকে মনে করেন যে ভাই ব্রেক নিয়ে অশান্তি, ব্রেক নিয়ে পারি না, তাদের জন্য এই সাইকেলটা একবারে সুন্দর ব্রেক হবে। এই যে ব্রেক, ব্রেকে কোনো কথা বলবে না, একটা স্লিপ কাটবে না। যত জোরে জোরে বাড়ি দেন বুড়ি দেন এইসব সাইকেল, যত জোরে বাড়ি বুড়ি দেন এইসব সাইকেল কিন্তু কিছু হবে না। এইটা যত জোরে বাড়ি বাড়ি দেন এইসব সাইকেল কিছু হবে না। এটা ভাঙ্গা ভুঙ্গা সারা সাইকেল। যদি মনে করেন যে বাচ্চা অনেক রাব ইউজ করে, বাচ্চা অনেক বাইরে বাড়ি করে, তাদের জন্য এই সাইকেলটা আমি দিব। এই একটা সাইকেল নিবেন, দুই চার দশটা দশটা বাচ্চা মানুষ হয়ে যাবে, তাও সাইকেলের কিছুই হবে না, কিছু হবে না সাইকেলের।
একটু টাকা বেশি দিয়ে ভালো একটা সাইকেল কিনেন, দুই দিন পর পর মিস্ত্রির কাছে যাইবো না, সাইকেল ভাঙবো না। আর এটা ব্রেক লিভার, এই দেখেন ব্রেক লিভারটা কিন্তু অ্যালুমিনিয়ামের, এটা কিন্তু ভাঙবে টাঙবে কোনো কিছু হবে না। একবারে দেখেন এটা ফিনিশিং, এটার কোয়ালিটিটা দেখেন। হ্যান্ডেলটা করছে স্টিল বার, হিট পেন্ট, ডোগো কালার, খুবই কোয়ালিটি বলে দেখেন এটা হ্যান্ডেলটা ফিনিশিংটা দেখেন। তারপরে এইটা করছে অ্যালুমিনিয়ামের, এইটা অ্যালুমিনিয়ামের করছে, এটা কখনো মরিচা জমটম ধরবে না, এইটা মরিচা জমটম ধরবে না, রিমে মরিচা জমটম ধরবে না। আর এইটার যে কালারটা, কালারটা একটু ভালো করে দেখেন, এটার কালারটা খুব সুন্দর করে দেখেন। এটার কালারটা হলো ডোগো কালার, হিট পেন্ট, ভিতরে আস্তর মারা আছে, তারপরে কালার করা আছে। এই কালার একমাত্র দশ কেজি হ্যামার দিয়ে বাড়ি দিলে কালার নষ্ট হবে। টুকটাক বাড়ি বুড়ি ট্যাপ টুপ বাচ্চা এক্স যদি কোনো ঘষা মাজা দেয় লোহাটাও দিয়ে তাও কালার উঠবে না, বড় ধরনের কোনো আঘাত পেলেই কালারটা নষ্ট হবে। আর এটা চেইনের মানটা দেখেন, চেইনটা একটু ভালো করে দেখাও। সাইকেল কিনবেন পার্টস দেখে নেবেন, সাইকেল কোয়ালিটি ফুল পার্টস দেখে নেবেন। দুই দিন পর পর আপনার দৌড়াদৌড়ি করতে হবে না মিস্ত্রির কাছে। একটা ভালো কোয়ালিটি ফুল একটি সাইকেল নেন, ইনশাল্লাহ বেশি দিন ব্যবহার করতে পারবেন। এটা সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক, এখানে হলো পানির রাখার কেলাম আছে, পানির বোতলের স্ট্যান্ড, সিট অ্যাডজাস্ট করতে পারবেন। ছোট বড় সব বয়সের বাচ্চারা এটা চালাইতে পারবেন, যত বড় মানুষ হোক সবাই সাইকেলটা চালাইতে পারবেন। আর এইটাতে একটা অ্যালুমিনিয়ামের ব্রেক স্ট্যান্ড দেওয়া আছে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের। একবারে এর একটা স্ট্যান্ডের দাম সাত আটশো টাকা দাম। এই দেখেন খুবই স্মুথলি করে। আর এই দেখেন এটাতে কিন্তু বেয়ারিং দেওয়া। আমরা যে দেশ গ্রামে আগে সাইকেল চালাইতাম এখানে বল বসানো থাকতো, আর এইটাতে বেয়ারিং দিছে। বেয়ারিংয়ের সুবিধা হলো বৃষ্টি পানি পুনি ঢুকলে কালার টালার সহজে নষ্ট হবে না। এটা খুবই কোয়ালিটিফুল। এখন এই দেখেন একবার স্মুথলি, এটা কোনো প্রেশার মেশার দিতে হয় না, একবার স্মুথ চলবো। এই সাইকেলটা যদি নিতে ইচ্ছুক থাকেন আপনারা, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল ডেলিভারি দিয়ে থাকি। দশ টাকা অগ্রিম আমাদের দিতে হবে না, হাতে মাল পাবেন তারপর টাকা পে করবেন। তাছাড়া দশ টাকা অগ্রিম আমরা বললো আমাদেরকে দিবেন না। বাসায় মাল চলে যাবে, মাল দেখবে, বাচ্চা বসবে, তারপরে ইনশাল্লাহ যদি মাল আপনার কাছে সঠিক মনে হয়, গ্রহণযোগ্য মনে হয় যে আমি যেরকম কথা ভিডিওর ভিতরে বলছি হুবহু সেম মাল আছে, তাইলে আপনারা মাল রিসিভ করবেন। তাছাড়া আমাদের মাল রিসিভ করবেন না। আর আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের কাছে বাচ্চাদের সব ধরনের বাইসাইকেলগুলো অ্যাভেলেবেল আছে। বাচ্চার বয়স কত আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিবেন, আমরা বিভিন্ন কোয়ালিটি মেয়ে বাচ্চাদের থেকে শুরু করে লেডিস সাইকেল এবং ছেলেদের বিভিন্ন স্টাইলের সাইকেলগুলো আমাদের কাছে হিউজ পরিমাণে অথবা বিভিন্ন ব্র্যান্ডের সাইকেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর যে কোনো খেলনার যদি প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবেন যে ভাই আমার কী ধরনের খেলনা লাগবে, ইনশাল্লাহ আপনাদের রিপ্লাই দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।